হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গতকাল আমি পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক অনুমোদিত একাদশ শ্রেণীর সিলেবাসটি আপনাদের সামনে দেখিয়েছিলাম। আজকে আমি দ্বাদশ শ্রেণীর সিলেবাসটি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। দ্বাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার রয়েছে, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার। তৃতীয় সেমিস্টারে মোট 5টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় পর্যটকদের নজরে, দ্বিতীয় অধ্যায় সাংস্কৃতিক সমন্বয়, ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলন, তৃতীয় অধ্যায় সাম্রাজ্যের রাজধানী বিজয়নগর, বাহমনি ও বঙ্গদেশ, চতুর্থ অধ্যায় ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদ, পঞ্চম অধ্যায়ে রয়েছে উপনিবেশিক নিয়ন্ত্রণ যন্ত্র। চতুর্থ সেমিস্টারে রয়েছে প্রথম অধ্যায়টি বিদ্রোহসমূহ এবং ব্রিটিশ রাজ, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, তৃতীয় অধ্যায়ে রয়েছে নতুন যুগের সূচনা, স্বাধীনোত্তর ভারত, চতুর্থ অধ্যায়ে রয়েছে জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি। এবার আমরা সিলেবাসটি সম্পূর্ণরূপে দেখে নেওয়ার চেষ্টা করব। থার্ড সেমিস্টারের যে সিলেবাসটি রয়েছে তার প্রথম অধ্যায়ে আমি বললাম যে পর্যটকদের নজরে, পুরো সিলেবাসটি আপনারা দেখে নিন। প্রথম অধ্যায়ে পর্যটকদের নজরে, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে সাংস্কৃতিক সমন্বয়, ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলন এবং প্রত্যেকটা অধ্যায়ের সাবটপিক রয়েছে, আপনারা সাবটপিকগুলো দেখে নিন। এবার আমরা চতুর্থ সেমিস্টারের সিলেবাসটি দেখে নেব। চতুর্থ সেমিস্টারের সিলেবাসটি আপনারা দেখে নেন। প্রথম অধ্যায়ে রয়েছে বিদ্রোহসমূহ এবং ব্রিটিশ রাজ। এখানে একটি কথা বলে রাখি, যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যারা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন এবং ডেমো তৈরি করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে দ্বাদশ শ্রেণীর স্কুল সিলেবাস থেকে ডেমো তৈরি করলে হয়তো অনেকটাই সুবিধা হবে। তার কারণ এখানে যেমন মহাবিদ্রোহের মতো টপিক রয়েছে, তেমনি কংগ্রেসের মতো টপিক রয়েছে, ভারতবর্ষে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, নেতাজি সুভাষচন্দ্র বসু, এই সমস্ত টপিকগুলো রয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার থেকে যদি আপনারা ডেমো তৈরি করেন তাহলে হয়তো ভালো হবে। চতুর্থ সেমিস্টারের বাকি অংশটুকু দেখে নিন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি আবার ডেমো ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। যারা আমার পুরনো ডেমো ক্লাসগুলি দেখেননি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ডেমো ক্লাসগুলি দেখতে পারেন। সকলকে ধন্যবাদ।